হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে এমন একটি দেশে নিয়ে যাচ্ছি যেটি তার ঐতিহাসিক ঐতিহ্য, সুন্দর স্থাপত্য ও অন্যান্য ইতিহাসের জন্য পরিচিত। হ্যাঁ, আমরা ইরানের কথা বলছি। এই দেশটি কেবল তার পারস্য সংস্কৃতির জন্যই নয়, এর অনন্য বিবাহ ঐতিহ্য, নিয়মের জন্য কঠিন আইন ও কঠোর শাস্তির জন্য জানা যায়। তাই আসুন ইরানকে ঘনিষ্ঠভাবে জানতে এবং এর আকর্ষণীয় জিনিসগুলি বুঝতে ইরানের যাত্রাটি শুরু করা যাক। বন্ধুরা, ইরান পূর্বে পারস্য নামে পরিচিত ছিল। দক্ষিণ পশ্চিম এশিয়ায় অবস্থিত এই দেশটি, এর রাজধানী তেহরান এবং এর সরকারি ভাষা হলো ফার্সি। ইরানের জনসংখ্যা প্রায় 90 মিলিয়ন। এখানকার মুদ্রা ইরানি রিয়াল নামে পরিচিত। দেশটি তার প্রাচীন সভ্যতার জন্য বিখ্যাত, যেমন পারস্য সাম্রাজ্য এবং আচমেনিড সাম্রাজ্য। এবার বন্ধুরা, ইরানের আকর্ষণীয় তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, ইরানের পার্সিয়ান সভ্যতা বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে একটি। ইরানের জাফরান ও পারস্যের কার্পেট সারা বিশ্বে বিখ্যাত। বন্ধুরা, ইরানের সংস্কৃতির কথা বলতে গেলে ইরানের সংস্কৃতি তার ধর্মীয় বিশ্বাস, সঙ্গীত, রক্ষণ প্রণালী এবং শিল্পে প্রতিফলিত হয়। এখানে প্রধান ধর্ম হলো ইসলাম এবং সংখ্যাগরিষ্ঠ মানুষ শিয়া মুসলিম। ইরানি খাবার যেমন চাল্লা কাবাব, গরম তরকারি এবং পারস্য মিষ্টি অত্যন্ত সুস্বাদু। বন্ধুরা, ইরানের মানুষেরা নওরোজ নামে একটি নতুন বছর উদযাপন করে, যা বসন্তের আগমনের চিহ্নিত করে। এখানকার মানুষেরা চা পান করতে অত্যন্ত পছন্দ করেন। ইরানের ঐতিহ্যবাহী পোশাক হলো যেমন চাদর এবং সালোয়ার কুর্তা ইরানের অত্যন্ত ব্যবহৃত হয় ইত্যাদি। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে নোংরা ব্যক্তি এই দেশেই ছিল। বিশ্বের সবচেয়ে নোংরা ব্যক্তির নাম ইরানের নামে এবং তার নামটি হলো আমো হাজি। 94 বছর বয়সে তিনি মারা যান। কিছু সময় আগে আমো হাজি 60 বছরের মধ্যে প্রথমবার স্নান করেছিলেন। তারপরে তার স্বাস্থ্যের অবনতি ঘটে এবং সে মারা যান। বন্ধুরা, ইরানের অনেক কঠোর আইন প্রবিধান রয়েছে, যেগুলো ইসলামী শরিয়া আইন এবং এর সামাজিক রাজনৈতিক ব্যবস্থার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই আইনগুলি ইরানের নৈতিকতা, সামাজিক শৃঙ্খলা এবং ধর্মীয় বিশ্বাস বজায় রাখার জন্য ব্যবহার হয়। জনসমক্ষে পরিচিত পুরুষ ও মহিলার সাথে হাত ধরা, আলিঙ্গন করা বা অন্য অন্য শারীরিক সম্পর্ক নিষিদ্ধ। বন্ধুরা, এই দেশে সাধারণত চুরির জন্য হাত কেটে দেওয়া হয় এবং হত্যা, ধর্ষণ, মাদক পাচারের মতো অপরাধের জন্য মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়। বন্ধুরা, এই দেশে সীমিত আকারে নারীদের অধিকার দেওয়া হয়েছে, যেমন স্বামীর অনুমতি ছাড়া বিদেশ ভ্রমণ বা চাকরিতে যেতে পারবেন তারা। বন্ধুরা, এবার সবচেয়ে আকর্ষণীয় ইরানের তথ্য হলো ইরানের বিয়ের নিয়ম বা ঐতিহ্য। বন্ধুরা, ইরানে বিয়ে শুধুমাত্র একটি ব্যক্তিগত অনুষ্ঠান নয়, পরিবার এবং সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ।
ইরানে দুই ধরনের বিয়ে আছে, স্থায়ী বিয়ে এবং অস্থায়ী বিয়ে। স্থায়ী বিয়েকে নিকাহ বলা হয় এবং অস্থায়ী বিয়েকে মুতাহা বলা হয়। নিকাহ হলো ইসলামী বিবাহের একটি স্থায়ী রূপ। এটি একটি বৈধ এবং স্থায়ী বিবাহ চুক্তি যা স্বামী ও স্ত্রীর অধিকার ও কর্তব্য নির্ধারণ করে। এতে উভয় পক্ষের সম্মতি এবং যৌতুকের শর্ত রয়েছে। নিকাহ হলো একটি ধর্মীয় এবং সামাজিক প্রথা যা জীবনের জন্য বিশেষ জরুরি। আরেকটি বিয়ের নিয়ম হলো মুথা। মুথা হলো একটি অস্থায়ী বিয়ে যা কয়েক দিন বা কয়েক মাসের জন্য করা যেতে পারে, যা শিয়া মুসলমানদের মধ্যে বৈধ বলে বিবেচিত হয়। এতে বিয়ে ও যৌতুকের মেয়াদ আগেই নির্ধারণ করা হয়। এটি একটি চুক্তিভিত্তিক সম্পর্ক যা শুধুমাত্র একটি নির্দিষ্ট সময়ের জন্য স্থায়ী হয়। বন্ধুরা, ইরানে প্রি ওয়েডিং ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট খুবই জনপ্রিয়। বিয়ের পর স্বামী স্ত্রী নির্দিষ্ট সংখ্যক দিন পরিবারের সঙ্গেই থাকেন, যাকে হানিমুন পর্ব বলা হয়। বন্ধুরা, ইরানের আধুনিকতা এবং ঐতিহ্যের ভারসাম্য। আজকের ইরান আধুনিকতা এবং ঐতিহ্যের একটি চমৎকার ভারসাম্য বজায় রাখছে। একদিকে যেখানে নারীরা শিক্ষা ও কর্মজীবনে অগ্রসর হচ্ছে, অন্যদিকে তারা তাদের ঐতিহ্যবাহী পোশাক ও সংস্কৃতিও রক্ষা করছে। তাই বন্ধুরা, এটি একটি সুন্দর এবং আকর্ষণীয় ভ্রমণ ছিল, তাই না? আমাদের ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করে দিন পছন্দ হলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ইরান সম্পর্কে কি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অন্য নতুন দেশ এবং এর সংস্কৃতির সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ বন্ধুরা।